আপনাদের কিশোরগঞ্জের অসংখ্য নেতা কর্মী অসংখ্যভাবে নির্যাতিত হয়েছেন। আমি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে, যিনি আমাদের এই দলের প্রতিষ্ঠাতা করেছেন সাতচল্লিশ বছর আগে, যিনি বাংলাদেশকে একটা নতুন অস্তিত্ব দিয়েছেন, চেষ্টা করেছেন, যিনি বাংলাদেশকে আজকের আধুনিক বাংলাদেশে পরিণত করবার জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। বন্ধুগণ, সহকর্মীবৃন্দ, আজকের এই সম্মেলন কোন সাধারণ সম্মেলন নয়। এই সম্মেলন আজকে একটা পনেরো বছর পরে ফ্যাসিস্টদের হাতে নির্যাতিত নিপীড়ন হওয়ার পরে, গণতন্ত্রের ধ্বংস করার পরে, আমরা যখন ছাত্র জনতার আন্দোলনের বিএনপির অজস্র ত্যাগের মধ্য দিয়ে আমরা যখন একটা নতুন একটা সুযোগ সৃষ্টি করতে পেরেছি, সেই সুযোগকে কাজে লাগানোর সম্মেলন। আজকে আপনাদের মনে রাখতে হবে যে অনেক রক্তের বিনিময়ে, অনেক প্রাণের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই সুযোগ পেয়েছি। আমি আজকে শ্রদ্ধা জানাতে চাই আমাদের সেই নেত্রীকে, সেই মহিষী নারীকে, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পরে এই জাতীয়তাবাদী দলের পতাকা তুলে ধরেছিলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা তুলে ধরেছিলেন, গণতন্ত্রের পতাকা তুলে ধরেছিলেন। সেই মহান নেত্রী দীর্ঘ নয় বছর রাজপথে সংগ্রাম করে স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। আমি আজকে সম্মান জানাতে চাই এই মঞ্চ থেকে আমাদের নেতা, যিনি আমাদের এই দুঃসময়ে সুদূর আট হাজার মাইল দূরে থেকে আমাদেরকে যিনি সঠিকভাবে নেতৃত্ব দিয়েছেন, নিজে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতিত হয়ে। আমি শ্রদ্ধা জানাতে চাই আমাদের সেই সব ভাইদের, সহকর্মীদের, যারা এই গণতন্ত্রকে রক্ষা করার জন্য প্রাণ দিয়েছেন। আমি তাদের স্যালুট জানাই। আমি স্যালুট জানাই জুলাইয়ের আমাদের সেই সব ছাত্র জনতা যারা আমাদের এই ফ্যাসিস্ট শক্তিকে দেশ থেকে তাড়িয়ে আমাদেরকে একটা স্বাধীন বাংলাদেশ আবার তৈরি করবার সুযোগ করে দিয়েছে। বন্ধুগণ, আরে বাবা, তোমাদের কথা শুনবো না আমি কথা বলবো? আপনি দয়া করে বন্ধ করেন। এই সোহেল, সোহেল তোমার লোক সব, Go and stop them.
আপনারা বন্ধ করেন একেবারেই, আপনারা দয়া করে শান্ত থাকেন। আপনারা আমাদেরকে দাওয়াত করে নিয়ে এসেছেন সম্মেলন করার জন্য, দয়া করে সেটুকু সম্মান প্রদর্শন করেন। এখানে ভাই ভাই স্লোগান দিলে সেই সম্মেলনের মর্যাদা থাকে না। এখানে স্লোগান হবে জিয়া রহমানের, এখানে স্লোগান হবে খালেদা জিয়ার, তারেক রহমানের। প্লিজ থামেন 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 থামেন। আপনাদের নেতৃত্বের নির্বাচন হবে পরে, তখন স্লোগান দিয়ে দয়া করে থামেন। যাই হোক, আমি যে কথা বলছিলাম, আপনাদের এই বিএনপি সাতচল্লিশ বছরের পুরনো রাজনৈতিক দল। এই বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই কথাগুলো বলার প্রয়োজন এই জন্যে যে আপনাদের জানা উচিত আজকের তরুণদেরকে যে কি অবস্থার প্রেক্ষিতে বিএনপির জন্ম হয়েছিল। বিএনপির জন্ম হয়েছিল সে উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করেছিলাম, আমাদের লক্ষ লক্ষ ভাই সেদিন শহীদ হয়ে গিয়েছিল এই স্বাধীনতার জন্যে। আমাদের অসংখ্য মা বোন তাদের শ্লীলতাহানি হয়েছিল। সেই সময় স্বপ্ন ছিল শহীদ জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে একটি স্বাধীন বাংলাদেশ নির্মাণ করবার, স্বপ্ন ছিল একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করবার, স্বপ্ন ছিল একটা আধুনিক একটা বাংলাদেশ নির্মাণ করবার। সেই স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য শহীদ জিয়া এই দল প্রতিষ্ঠা করেছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য নেতৃত্বে যে দেশে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল, লঙ্গর খানায় এক টুকরো রুটির জন্য কারাকারি করত কুকুরের সঙ্গে। যে সময়ে বাসন্তী, রংপুরের বাসন্তী তার লজ্জা নিবারণ করবার জন্য এক টুকরো কাপড় পায়নি, মাছের জাল দিয়ে সে তার লজ্জা নিবারণ করেছিল। সেই অবস্থা থেকে পট পরিবর্তনের পরে পরেই শহীদ জিয়াউর রহমান যখন দায়িত্ব দিয়েছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার অতি অল্প সময়ের মধ্যে বদলে দিয়েছিলেন। তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা করেছিলেন। আজকে যে গণতন্ত্রের কথা আমরা বলছি, অনেকে বলছে শাসন ব্যবস্থা থেকে, বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেদিন তিনি নির্বাচন দিয়েছিলেন, জনগণের ভোটের মধ্য দিয়ে জনগণের পার্লামেন্ট প্রতিষ্ঠা করেছিলেন। তিনি সেদিন এই মিডিয়া অর্থাৎ গণমাধ্যম তাদের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন। তার আগে শেখ মুজিবুর রহমান সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়েছিলেন, মাত্র চারটি পত্রিকা চালু রেখেছিলেন। এই কথাগুলো বলা দরকার, আপনাদের জানা দরকার, বিশেষ করে তরুণদেরকে বলছি। এই স্বাধীনতা পাওয়ার পরে তিনি বাংলাদেশকে উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন, যিনি উনিশ দফা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশকে অর্থনৈতিক দিক দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন তিনি দেখিয়েছেন। তার সময়ে কৃষিতে তিনি বিপ্লব নিয়ে এসেছিলেন। খাল কাটা কর্মসূচি, উচ্চ ফলনশীল বীজ এবং কৃষকদের মাঝে মাইল হেঁটে গ্রাম থেকে গ্রামান্তরে, গঞ্জে খামারে গিয়ে তিনি কৃষকদেরকে উদ্বুদ্ধ করেছিলেন।